আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি GRS মোটরসে। তো আজকে আমাদের আরো একটি পঙ্খিরাজ ডেলিভারি হবে হচ্ছে ময়মনসিংহে। আমাদের আজকের একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আজকে ময়মনসিংহ থেকে যিনি এসেছেন উনি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তা এবং বাংলাদেশ সেনাবাহিনী কর্মরত অবস্থায় উনি আমাদের থেকে মিশুক মানে আমাদের পঙ্খিরাজ নিয়ে উনি একটা বিজনেস করবেন। তো এখন আমরা ওনার সাথে কথা বলবো যে আপনার কিভাবে আপনি আমাদের সন্ধানটা পেয়েছেন বা আপনার কাছে কেমন লাগছে বিষয়টা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের বলছেন যে সন্ধানটা, আসলে আমি এই ব্যবসাটা অনেকদিন যাবত করার চেষ্টা করতেছিলাম, কিন্তু ইউটিউবে গাড়াগাড়ি করতেছি, গাড়ি সব কোম্পানি গাড়ি আমি দেখছি, বাংলা দেখছি, চাইনা দেখছি। তো হঠাৎ করে দেখি আপনার এই গাড়ি ভিডিও আমার সামনে চলে আসলো। চলে আসার পরে দেখলাম যে গাড়িটা আপনার সব কটা ভিডিও দেখলাম, আপনার কথাগুলো শুনলাম, সবকিছু বুঝলাম, দেখে না মনে করতেছি সবকিছু না ভালোই হয়েছে। পরে আপনাকে আমি কমেন্ট করলাম যে ভাই কেমনে কিভাবে বিস্তারিত, পরে আপনি What's app নাম্বার দিলেন, আমি সম্পূর্ণ বিস্তারিত জানলাম। তাই আপনার সাথে এভাবে ইউটিউবের মাধ্যমে কিন্তু আপনার সাথে আমি সম্পর্কটা হয়েছে আর গাড়িটা কিন্তু নিতেছি।
জি আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে আপনার ডিজাইনটা কেমন লাগছে এবং কোয়ালিটিটা কেমন লাগছে যদি এটা একটু বলতেন।
দেখেন ভাই, সারা বাংলাদেশে কিন্তু কোম্পানির অভাব নাই, ডিজাইনের কিন্তু অভাব নাই, ঠিক আছে? আমি কিন্তু সব ডিজাইনই কম বেশি দেখছি, বাংলা চাইনা সবই, কিন্তু আমার কাছে এই ডিজাইনটা সবচেয়ে উত্তম বেটার মনে হয়েছে, কারণ এই ডিজাইনটা বাংলাদেশে একটা আনকমন কালার। আমার কাছে মনে হচ্ছে মানে যেরকম মানে ভিডিওর মধ্যে আমি দেখছি, বাস্তবে এসে দেখি মানে আরো 3 গুণ জন বেশি ভালো, আমার কাছে এরকম মনে হইতেছে।
আচ্ছা
আচ্ছা, আমি এটা কালারটা দেখে মানে এই জন্যই মানে আকৃষ্ট হয়েছি, কালারটা মানে উজ্জ্বল, যা মানুষের রাস্তাঘাটে গেলে যাতে বোঝা যায় না এটা আনকমন একটা গাড়ি নিয়ে মানুষ বের হয়েছে, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, আর প্রাইজের বিষয়টা, দামের বিষয়টা কেমন লাগছে সেটা যদি বলতেন।
দেখেন ভাই, গাড়ি বর্তমান প্রাইস অনেকেই মানে জিনিসের প্রতি কিন্তু সব জিনিসের দাম বাড়তি, কিন্তু অন্য অন্য জিনিসের থেকে আমি কমসে কম 20,000 টাকা ডিসকাউন্ট পাইছি, আমি যাচাই করছি। কিন্তু তাহলে বলতে পারেন যে ময়মনসিংহ থেকে আমি কিন্তু এখানে আসছি কি জন্য, আল্লাহ বুঝতে পারছেন, দামের কারণে। যেরকম জিনিস এরকম দাম, ঠিক আছে? আমাদের জিনিস নর্মাল দিচ্ছেন, আপনি গ্যারেন্টি দিতেছেন, অবশ্যই জিনিসগুলো ভালো দিচ্ছেন দেখে কিন্তু গ্যারেন্টি দিতে পারছেন। আলহামদুলিল্লাহ দাম অনেক ভালো পাইছি, এই জন্য আমি ময়মনসিংহ থেকে আপনাদের কুমিল্লা এমএ আসছি গাড়িটা নেওয়ার জন্য।
আচ্ছা, প্রাইজের দিক থেকে যেমন আমরা সাশ্রয় এবং আমাদের যে design, unique design, SS design, সারা বাংলাদেশে এটাই পাবেন একমাত্র ডিজাইন পঙ্খিরাজ। এবং অরিজিনাল পঙ্খিরাজ নিতে চাইলে আমাদের GRS মোটরসে আপনাদেরকে সবসময় স্বাগত জানাবো। আশা করি আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে 10 কিলোমিটার দক্ষিণে সুয়াগাজী বাজার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঠিকানা। এবং আজকে আমি খুবই আনন্দিত যে আমাদের কাছে যে আমাদের কাস্টমার এসেছেন, উনি বিজনেস করবেন এবং উনি বাংলাদেশ সেনাবাহিনী একজন কর্মরত আছেন, গভর্নমেন্ট জব। আপনারা যারাই সরকারি চাকরি করেন, বেসরকারি চাকরি যাই করেন, পাশাপাশি এই বিজনেসটা করতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গ্রোয়িং একটা বিজনেস।
থ্রি হুইলার ইলেকট্রিক ভেহিকলস বাংলাদেশের এটার চাহিদা দিন দিন বেড়েই চলছে। তো আশা করি আমাদের এই কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি খুব কম মূল্যে আপনারা পেয়ে যাবেন এবং খুবই ভালো কোয়ালিটি ফুলে আপনারা পেয়ে যাবেন।
ওইটাই দর্শক, ওইটাই আপনাকে অনেক মানে ধন্যবাদ জানাই, আপনার ব্যবহারে আমি খুবই সন্তুষ্ট ভাই।
ধন্যবাদ ভাই,
আর যারা এই ভিডিওর মাধ্যমে আসবেন, ঠিক আছে, এই ভাই অনেক উন্নত ভালো, ঠিক আছে, মানে যেভাবে বলবেন উনি সাথে সাথে রিপ্লাই দিতেছে, কথা বলতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আরে ঠিক আছে, এটা তারা আসলে ইনশাল্লাহ দেখবে, আমার আচরণে দেখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইটাই
আশা করি ভালো থাকবেন ভাই।
ওইটাই, ঠিক আছে, ভালো থাকেন, ওকে।
ওকে ভাই, ধন্যবাদ। ওকে।